আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচনা শীতকালে সেক্স কেন বাড়ে। শীতকালে সেক্স কেন বাড়ে সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সে সম্পর্কে জানতে হলে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দেবেন। চলুন আমরা শুরু করি আমাদের বিষয় আজকে, শীতকালে সেক্স কেন বাড়ে। নাম্বার 1, ঠান্ডায়, শীতকালে অতিরিক্ত ঠান্ডায় উষ্ণতার খোঁজে, মানে অতিরিক্ত যখন ঠান্ডা পড়ে আমরা যে উষ্ণতা খুঁজি, গরম খুঁজি, ওই গরম খোঁজার জন্য ঘনিষ্ঠতা বাড়ে। ঘনিষ্ঠতা বাড়ার জন্য এই ক্ষেত্রে আছে সেক্সটা বাড়ে এই উপায়ে, যে আমরা শীতকালে গরম খোঁজার জায়গা খুঁজি, এই খোঁজার ভিতরে এই ঘনিষ্ঠতার জন্য আমাদের এই সেক্সটা বাড়ে। 2 নম্বর, শীতকে যৌন হরমোন কিছু বেশি থাকে, সক্রিয় থাকে। মানে শীতকালে যৌন হরমোন কিছু বেশি সক্রিয় থাকে, অনেক বেশি সক্রিয় থাকে, যে এই উষ্ণতা খোঁজে গরমের তাপমাত্রা প্রবাহে দুইজনের শরীরে যে ঘনিষ্ঠ সম্পর্ক আসে এটাতে এই সক্রিয়টা বেশি হয়। 3 নম্বর, শরীরে ক্লান্তি কম, এনার্জি বেশি থাকে। মানে এখানে শরীরে ক্লান্তি কম, আপনি যে পরিশ্রম, কায়িক পরিশ্রম করছেন, এখানে এই শ্রমটা কম পড়ছে, শরীরে ক্লান্তি মানে যে ঘামটা বা অতিরিক্ত যে শক্তিটা বেরিয়ে যায় এরা কম বের হয়, তাই ক্লান্তি কম এবং শরীরে এনার্জি সবসময় বেশি থাকে। তারপর নাম্বার 4, কম্বলের নিচে স্পর্শ বেশি উত্তেজনা দেখা দেয়। মানে কম্বলের নিচে স্পর্শ বেশি দেয়, আপনার সঙ্গের সাথে যখন ঘুমাবেন তখনই আপনি সঙ্গে এই শীতের জন্য গরম উষ্ণতা খোঁজার জন্য দুজনে যখন একসাথে থাকবেন তখন এই উষ্ণতার জন্য এই স্পর্শ বেশি উত্তেজনা দেখা দেয়। নাম্বার 5, শীতে রোমান্টিক পরিবেশ ইচ্ছা বাড়ায়। শীতে রোমান্টিক পরিবেশের ইচ্ছা বাড়ায়, বুঝেছেন? এই হচ্ছে আমাদের আলোচনা। তাহলে এই শীতকালে সেক্স বাড়ার 5টা কারণ আছে। এই 5টা কারণ আছে এই যা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। 5টা কারণ আপনাদের জানাই। 1, ঠান্ডায় উষ্ণতা খোঁজে ঘনিষ্ঠতা বাড়ে। 2, শীতে যৌন হরমোন কিছু বেশি থাকে, সক্রিয় থাকে। 3 নম্বর, শরীর ক্লান্তি কম, এনার্জি, শরীরে ক্লান্তি কম, এনার্জি বেশি থাকে। নাম্বার 4, কম্বলের নিচে স্পর্শ বেশি উত্তেজনা দেখা দেয়। নাম্বার 5, শীতে রোমান্টিক পরিবেশ ইচ্ছা বাড়ায়। এই হচ্ছে আমাদের আলোচনা। আমাদের ভিডিও আজ এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।